আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা অদ্ভুত একটা ব্যাপার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা চিন্তা করে দেখেন তো, মানে কেউ হাঁটে স্বাস্থ্য কমানোর জন্য, ঠিক আছে, স্বাস্থ্য ঠিক রাখার জন্য, আর কেউ হাঁটে খাবার জোগানোর জন্য। দুনিয়াটা কত অদ্ভুত। আমি এই কথাটা বলছি কারণ কি জানেন, আমি আমার বাসার ছাদের মধ্যে আছি, না আমি যেই বাসার মধ্যে ভাড়া থাকি, আমার পাশের প্লটেই মানে পাশের বিল্ডিংয়েই একজন মানুষ মানে অবিরত হাঁটতেছে ওনার স্বাস্থ্য কমানোর জন্য, আর কেউ অবিরত হাঁটতেছে পেটের ভাত জোগাড় করার জন্য। কি অদ্ভুত দুনিয়া, কি বলবো। কেউ চাইতেই পেয়ে যায়, কেউ না চাইতেই পেয়ে যায়, কেউ চাইলেও পায় না, কেউ না চাইতেই পেয়ে যায়। যাই হোক ভিউয়ার্স, কথাগুলো কেমন লাগলো কমেন্টে বলে যাবেন।